সমর্থ দাস।
বাবার নাম?
হরগোবিন্দ দাস।
বাড়ি?
বাড়ি জাফরাবাদ।
থানা?
থানা শামশেরগঞ্জ।
কি হয়েছে?
গতকালকে আমার মা, বৌদি, ভাইপো, ভাইজি আরও দু একজন ছিল, একটা স্করপিও গাড়ি এসে তাদেরকে জোর করে তুলে নিয়ে যায়। সে মুহূর্তে আমি ছিলাম না।
কি?
পূর্বে আবার বাড়িতে ওদেরকে ফিরে পেতে চাই তার জন্য।
মুর্শিদাবাদের চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের পরিবারের সদস্যদের কেন অন্তর্ধান হলো, কিভাবে অন্তর্ধান হলো বা কে তাদের কিডন্যাপ করলো তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতির তোলপাড়। ইতিমধ্যেই চন্দন দাসের পরিবারের পক্ষ থেকে অমর্ত্য দাস জানিয়েছেন, তিনি তখন বাড়ির বাইরে ছিলেন, তাদের জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়েছে, অবিলম্বে তাদের বাড়িতে ফেরাতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু এই অন্তর্ধানের পিছনে যে বড় রহস্য রয়েছে সে কথাও পরিষ্কার করেছেন। এই অন্তর্ধানের পিছনে কি শুভেন্দু অধিকারী রয়েছেন? কারণ গতকাল তিনি যে বক্তব্য রেখেছেন তার থেকে কিন্তু সেই সন্দেহই যত সময় যাচ্ছে তত প্রকট হচ্ছে।